Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে নটা, আর আজকের ব্লগটা এতটাই লেট করে শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছ এখনও ফ্রেশ হয়নি, জাস্ট ঘুম থেকে উঠেছি। বিষয়টা হচ্ছে যে কালকে একটুখানি অ্যালার্জি হয়ে গেছিলো, তো সেই কারণে অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম, দিয়ে এবার রাতে ঘুমিয়েছি। অ্যালার্জির ওষুধের তো অবভিয়াসলি ঘুম থাকে, তো যার কারণস্বরূপ সাড়ে নটা এখন বাজে ঘুম থেকে উঠলাম। তো শরীরটা একটুখানি টালমাটাল ছিল। অ্যাকচুয়ালি আমার অ্যালার্জি বলতে আমার প্রচণ্ড হাঁচি হয়, তো যখন হয় তখন খুব হাঁচি হয়, তো সেইটা কমানোর জন্যই ওষুধটা খেয়েছিলাম। যাই হোক, এখন ঘুম থেকে উঠেছি, রিক অনেকক্ষণ আগে উঠে গেছে, আর রিক একটু বাজারে গেল, কিছু জিনিস আনার ছিল, আর আমি উঠে জাস্ট এবার ফ্রেশ হবো। ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি। তোমাদের সাথে এই জিনিসটা না শেয়ার করে পারলাম না। আমি জাস্ট চা খেয়ে ওপরের ব্যালকনিটাতে এসেছি, আর আজকে এই যে গাছটা দেখছো, এই ফুলটা কালকে কিনে আনা হয়েছে। এইখানে অলরেডি একটা ছিল যেটা অনেকটা বেরিয়ে গেছে, আর এখন এটা কেনা হয়েছে। এটা অ্যাকচুয়ালি নিচের ফ্ল্যাটের জন্য, কিন্তু এই মুহূর্তে এটা ওপরের ফ্ল্যাটেতেই আছে। তো কালকে কেনা হয়েছে, বাট কালারটা এত মিষ্টি। আর সব থেকে মেন পার্ট যেটা আমি অবজার্ভ করছিলাম, পেছনের যে ফ্ল্যাটের যে কালারটা, তো সেই ফ্ল্যাটের কালারের সাথে এটার পুরো ব্যাক মানে ব্যাকগ্রাউন্ডটা পুরো দেখো মিক্সড হয়ে গেছে একদম। এত সুন্দর দেখতে লাগছে, এটা আমি জানি না বাঁচাতে পারবো কি না। নিচে নিয়ে যাবো, নিচের ফ্ল্যাটেতে গিয়ে জল টল দেবো, দেখা যাক। তারপর যদি সুন্দর ঝাড়ভাবে হয় বোগেনভিলিয়া, দারুণ দেখতে লাগে জাস্ট। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার গিয়ে ব্রেকফাস্টটা করবো। আজকে আমাদের লুচি হবে, তো সেই কারণে এখানে লুচি ভাজার প্রিপারেশন চলছে। আর আমি এসছি রান্নাঘরে জাস্ট ভিডিওটা বানাবো বলে। দেখো শুধু দারুণ লাগে দেখতে। আজকে ব্রেকফাস্টে গরম গরম লুচি, আলুর তরকারি আর তার সাথে মিষ্টি, মানে একদম আইডিয়াল ব্রেকফাস্ট যাকে বলে। এই যে এনাকে নিয়ে এলাম নিচের ব্যালকনিতে, এখন এখানে সুন্দর করে রাখবো। এই যা স্নান কমপ্লিট করে বেরোলাম, আর বেরিয়েই দেখছি আকাশ আবার মেঘলা করেছে। আজকে আমাদের অ্যাকচুয়ালি একটা প্ল্যান আছে, আর সেটা তোমাদের একটু পরে শেয়ার করছি। বাট যেটা মেন কথা বলি, আজকে এতক্ষণ ধরে আমি কি করলাম, সেই ব্রেকফাস্টের পর থেকে এখন অবধি ব্লগ করার স্কোপ পাইনি। কারণ হচ্ছে আমাদের ওয়েডিং যে ভিডিওটা হবে, তাই জন্যে ষোলোটা গান দরকার, বাংলা আর হিন্দি মিশিয়ে, তো ইংলিশও দিতে পারো, সেটা তোমার চয়েস। বাট সেই ষোলোটা গানকে মানে বাছাই করা যে কতটা টাফ, মানে মারাত্মক টাফ। সব রকম গান মাথায় আসছে, কিন্তু ষোলোটার বেশি উঠতে পারবো না। তো যাই হোক, এই কাজটা এখন করছিলাম করে, কারণ পাঠাতে হবে, আমরা অলরেডি লেট, মানে আমাদের দাদারা অলরেডি আমাদেরকে বলে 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 পাগলা করে দিয়েছে, কিন্তু আমরা সময় দিতে পারছি না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখন স্নান হয়ে গেছে, লাঞ্চ করবো। ব্রিক গেল এই স্নানেতে, আর তারপরে প্ল্যানটা একটু পরে বলছি। লাঞ্চে আজকে ভাত আছে, চিচিঙ্গে ভাজা, আলু সেদ্ধ, কুমড়ো ভাজা, ছাঁচি কুমড়োর তরকারি, বড়ার তরকারি, চাটনি।
কি পড়বি আজকে?
আজকে কোথায় যাবো সেটাই বলিনি এখনো। বিষয়টা হচ্ছে লাঞ্চ হয়ে গেছে, হয়ে নিচে এসছি, এখানে এখন বসেছি। বসেছি হচ্ছে মেয়েদের সব থেকে সমস্যা যেটা জিনিস সেটা বাঁচতে, কি জামা পরবো সেটা, আর কোথায় যাবো সেটাও বলিনি, ইনফ্যাক্ট বলিনি আমি। তো যাই হোক, এখন রিক ক্যামেরাটা করে দিচ্ছে আমাকে। আর যাচ্ছি হচ্ছে আজকে নন্দনেতে। বিয়ের পর এটা আমার আর ওর থার্ড সিনেমা। ফার্স্ট দেখতে গেছিলাম অ্যানিমেল, বিয়ের একদম পর পর, সেই ব্লগটা এখানে আছে, তোমরা দেখতে পারো। আর জঘন্য, যেটা এক ঘন্টা পর আমরা দুজনেই বেরিয়ে চলে এসেছি। আর সেকেন্ড দেখতে গেছিলাম শাহরুখ খানের ডুনকি বা ডানকি যাই বলো সেইটা। আর থার্ড হচ্ছে আজকে দেখতে যাচ্ছি নন্দনে নয়ন রহস্য। বিষয়টা হচ্ছে নন্দনে আমি অনেকবার গেছি, কিন্তু নন্দনে কখনো আমি সিনেমা দেখতে যাইনি। এমনি হয়তো ঘুরতে গেছি, কোনো পারপাসে কোনো কাজেতে গেছিলাম, কিন্তু নন্দনে সিনেমা দেখা আমার হয়নি। তো সেইটা একটা উইশ লিস্টে ছিল, সেটা আজকে দেখতে যাচ্ছি। আমরা দুজন যাচ্ছি না, আমরা চারজনেই যাচ্ছি, মানে আমার শ্বশুর শাশুড়ি বর আমি, চারজনে মিলে যাচ্ছি। অন ক্যামেরা ফার্স্ট টাইম মনে হয় ওকে আমি বর বললাম, ওই জন্য হাসছে। যাই হোক, নয়ন রহস্য দেখতে যাচ্ছি। আর রিভিউ পড়ছিলাম, দেখছিলাম যে মোটামুটি রিভিউ আছে, তা কিন্তু আমাদের ফেলুদা বলে একটু বেশি এক্সাইটমেন্ট হয়ে আছে। দেখা যাক কি কীরকম লাগে। এখন বসেছি, কি পরবো সেটা বাঁচতে। ঘড়িতে বাজে এক্স্যাক্টলি এখন চারটে পনেরো। আর আধ ঘন্টার স্লটগুলোতে কি করে যে ঘুমোতে হয় এটা আমার থেকে ভালো কেউ জানে না। আধ ঘন্টা পনেরো কুড়ি মিনিটের স্লটে আমি পাওয়ার ন্যাপ নিই। তো আজকে নেটফ্লিক্সে চালিয়েছিলাম হীরামান্ডি। অ্যাকচুয়ালি আমি কাল দেখছিলাম, রিককে বললাম যে দেখ, তো ওকে একটু জোর করে ধরে বেঁধে বসালাম, কিন্তু আফসোস ওর ভালো লাগছে না দেখে টিভিটা বন্ধ করলো। আর আমি ঘুমিয়ে গেছি ঠিক আধ ঘন্টা। তখন এখন চারটে পনেরো অ্যালার্ম দিয়েছিলাম, উঠে গেছি, রেডি হবো, এবার বেরোবো রেডি হয়ে। কিন্তু বাইরের আকাশের অবস্থা বেশ খারাপ, আর কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা প্রচণ্ড খারাপ, আর ওর জন্যই আমার এরকম ঠান্ডা লেগেছে একটুখানি। তো যাই হোক, এখন বেরোবো, কিন্তু আকাশ ঠিকঠাক নেই। এক্স্যাক্টলি এখন বাজে হচ্ছে পাঁচটা, আর আমরা দুজনে বেরিয়ে গেছি। আর নিচে ওপরের তলার মানুষজন তারা আরো আগে রেডি হয়ে নিচে দাঁড়িয়ে আছে। আমরা ক্যাব বুক করে নিয়েছি একটা, তো ক্যাব আসছে, এখানে এসেই গেছে এবার প্রায়। তো চলো যাওয়া যাক, অনেক আগে পৌঁছে যাবো, কারণ আমাদের এখান থেকে নন্দন একদম কাছে। তো আমরা এই জাস্ট এসে পৌঁছেছি, আর এখানে কবি প্রণাম অনুষ্ঠান হচ্ছে। এটা গভর্নমেন্টের কবি প্রণাম, তো তথ্য সংস্কৃতি বিভাগ থেকে হচ্ছে। আর আমরা এসে পৌঁছেছি, বাট এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। তো এটা ভাবছি একটু চা খাবো, তো সেই জন্য সামনের দিকে যাচ্ছি কাউন্টারে।
তো আমরা এই জাস্ট দাঁড়িয়েছি এখানে চা খেতে, বৃষ্টি পড়ছে, বেশ ভালো ভিড় আছে এখানটায়।
এলে রিপোর্টিং করতে হয়, মানে এসেছি যে বলে রিপোর্টিং করতে হয়, তোমাকে কখন।
কি
আচ্ছা রিককে জিজ্ঞেস করি, রিক নন্দনে এসে কেমন লাগছে?
অনেকদিন পরে এলাম আর এক সময় এইখানটা বসতাম,
অনেক দিন পর ও এসছে, ও এক সময় ওর আড্ডা ছিল এখানে রীতিমতন, এখানে বসতো, আবার বলেই দিল। আজকে রিক গিয়ে ওখানে দাঁড়িয়ে আমাদেরকে বলছে যে কোন চায়ের দোকান থেকে ও এককালে এসে রোজ চা খেত, মানে প্রতি উইকেন্ডে, সেটা এখন হয়নি। আর এইবারও বউকে নিয়ে এসছে, বাট বৃষ্টি পড়ছে আজকে।
যাওয়া যায় মনে হয় বাইরে দিয়ে কোথা দিয়ে যাবে?
কবি প্রণামের অনুষ্ঠান।
এদিক দিয়ে, এদিক দিয়ে চল।
এই যে এতদিন এসে তুই এসব ভুলভাল গাইড করছিস আমাদেরকে।
না, এটা দিয়ে গেলে পিছন দিক দিয়ে বেরোবে।
ও বিশাল লাইন পড়েছে এখানে, আমরা দাঁড়িয়ে আছি, একদম শেষ অবধি লাইন চলে গেছে। আর এই সামনে এখনো খোলেনি আর কি।
ওই তো দ্বিতীয় দিক থেকে তুই।
তো আমরা এই জাস্ট বেরোলাম আটটা কুড়ি মতন বাজে, আর বেশ ভালো লেগেছে। তবে মোটামুটি যেরকম ভেবেছিলাম ঠিক সেরকমই, খুব একটা আহামরি কিছু না, ভালো। তো আমরা এখান থেকে যাচ্ছি হচ্ছে কোথাও একটা ডিনার করতে। এবার ব্যাপারটা হচ্ছে যে এখন কিছু যদি খাই তাহলে রাতের খাওয়াতে একদম বানচাল হয়ে যাবে। তো রিক খুব একটা কিছু খাবে না, বাট টুকটাক কিছু এখান থেকে বাইরে দেখি কি পাওয়া যায়, একটু খিদে খিদে পাচ্ছে, তারপর ওখানে যাবো রেস্টুরেন্টে গিয়ে ডিনার করবো। আচ্ছা এখানে দাঁড়ানো হয়েছে কাকুর থেকে ঝালমুড়ি নেওয়ার জন্য। এ নাও খাও। আমরা ঝালমুড়ি খেলাম, খেয়ে বেরোলাম, আর বেরিয়েছি, বেরিয়ে ক্যাব পাচ্ছি না, একটা ক্যাব পাওয়া যাচ্ছে না, একটু বৃষ্টি হয়েছে সেই কারণে ভাবলাম যে বাসেই চলে যাই একটুখানি যেহেতু। তো যাই হোক, ট্যাক্সির সাথে কথা হচ্ছে। তো আমরা এই জাস্ট এলাম খাপেতে, আর এই জাস্ট ঢুকছি, সেকেন্ড ফ্লোর যেতে হবে। আমরা কি কি অর্ডার করেছি এখন স্টার্টারে?
ড্রামস অফ হেভেন আর সুইট কর্ন চিকেন স্যুপ, দুটো নিয়ে টু বাই।
শর্টও পাবো না।
চিকেন সুইট কর্ন যে স্যুপ সেটা এসছে, এটা ফার্স্টে নেওয়া হয়েছে। এরপর drums of heaven second, and থার্ডে আমাদের মেন কোর্স অর্ডার করা হয়ে গেছে। এই যে মেন কোর্স চলেও এসছে। আমাদের এখানে মিক্সড নুডলস ছিল, তারপর চিকেনের একটা আইটেম ছিল, আর দেন নান, আর একটা চিকেন ফিশ। এই এত কিছু নিয়েছি, এবার জানি না কি হবে। এখনও একটা এই যে এই আশাটা বাকি ছিল, এটাও এসে গেছে। এবার আস্তে আস্তে খাওয়াটা শুরু করা যাক। তো আমরা এই জাস্ট বেরোচ্ছি, সাড়ে দশটা মতন বাজে। ফুড কোয়ালিটি এক্সিলেন্ট ছিল। আমাদের এত খাওয়া হয়ে গেছে, মানে পার্সেল করে নিয়েছি আমরা, রীতিমতো শেষ করতে পারিনি। মানে কোয়ান্টিটি খুব ভালো আর কোয়ালিটি আরও ভালো, দারুণ জাস্ট। তো আমাদের কাছে পিঠের জন্য এটা পারফেক্ট পুরো একদম। আর বাড়ি থেকে ভীষণ কাছে, তো সেই কারণে এটা আসাই যাবে মাঝে মধ্যে। এই জাস্ট আমরা বাড়ি ঢুকছি আর কোল্ড ড্রিঙ্কস কিনলাম। তো যেমনটা বলছিলাম যে আমরা এই জাস্ট বাড়ি ফিরলাম, আর তখন নিচে ব্লগ করতে পারছিলাম না। এই ছেলেটা এত কিটকিট করে আমার পেছনে যে কিছু বলার নয়। যাই হোক, আমরা চলে এসেছি। আর রিভিউ, সিনেমা আর খাওয়া দাওয়া দুটোই অত্যন্ত ভালো ছিল। যাই হোক, সিনেমাটা খুব ভালো, আমার তো বেশ ভালো লেগেছে। হ্যাঁ, ও মানে রিভিউ পড়লে কয়েকজনের মোটামুটি ভালো, এরকম অনেকে অনেক রকম ক্রিটিসাইজ করেছে, বাট আমার ভালো লেগেছে ব্যক্তিগতভাবে। আর খাওয়া দাওয়াটা অসম্ভব ভালো ছিল। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি আমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে, এটা পিওর ফ্যামিলি ব্লগ হয়ে গেছে, তো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। লাইক করো, শেয়ার করো। Tata, bye, good night.